Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের বন্ধুরা যে ব্লগটা হচ্ছে এটা কোনো ট্রাভেলিং ব্লগ নয়। আজকে আমি যাব শিলিগুড়িতে, আমার একটা দিদি আছে যার নাম মেনকা দি, সেই দিদির মেয়ের জন্মদিনের পার্টিতে। তাই চলো বন্ধুরা সেখানে যাই, সেখানে গিয়ে অনেক আনন্দ হবে, হই হুল্লোড় হবে। তা তার আগে যেটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই জন্মদিনের জন্য একটা ভালো গিফট কিনতে হবে। তা চলো বন্ধুরা আগে একটা ভালো গিফট করি, সেখানে গিয়ে আবার তোমাদের সাথে গল্প করি।
সো বন্ধুরা, বেরিয়ে পড়লাম গিফট কেনার জন্য। এখন যাব হসপিটালে এবং হসপিটালে রাখা আছে আমার বাইক, সে বাইক নিয়ে যাব এখন আমি বাজার কলকাতায়। এবং বাজার কলকাতায় আমার জন্য আমার বান্ধবী তানিষ্ঠা ওয়েট করছে, কারণ দুজন মিলে একসাথে গিফট কিনে সেখান থেকে যাব আমার দিদি মেনকাদির বাড়িতে।
এটা হচ্ছে তানিষ্ঠা, আমার বান্ধবী, ঠিক আছে। তা চলে এসেছি, যেমন বললাম বাজার কলকাতায়।
এইভাবে কে ভ্লগ করে শুভাশিস? আগে তো এগুলো তো ভালো,
তানিষ্ঠা তুমি একবার পড়ে চেক করে দেখে নাও,
এটা আমার হলে পরে তো ঠিকই করে নিতাম।
হয়ে যাবে, হয়ে যাবে, চেষ্টা করলে মানুষের কি না হয়।
হবে না, হবে না। তুমি করতে চাও?
হ্যাঁ, আমার তো আমার আধার কার্ডের মেল আছে, not female, ঠিক আছে। তানিষ্ঠার পছন্দ হয়ে গেছে, একটু পরে নিজেকে একটু বাচ্চা বাচ্চা করা ফিল করছে।
এবার সত্যি এটা আমার টপের মতন হয়ে গেছে, দেখো ভালোই লাগছে, তুমিও করতে পারো।
হুম, ও সত্যি হ্যান্ডসাম লাগছে আমাকে।
দাঁড়াও দাঁড়াও,
তাই এ মান সম্মানের একদম ধাজিয়া উড়িয়ে দেয় মনে হচ্ছে।
এটা মনে হয় বড় দেয়।
অ্যাট লাস্ট কেনাকাটি কমপ্লিট হলো, লুকিয়ে যাচ্ছে এই যে জিনিসপত্র কিনে। হ্যাঁ, না হয়ে গেলে বিলিং করি, বিলিং করে তাড়াতাড়ি যাই, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি। যাওয়া যাক। সো অ্যাট লাস্ট চলে এসেছি মেনকাদের বাড়ি, এই যে পেছনে এটা হচ্ছে দিদির বাড়ি। তো চলো সেখানে প্রবেশ করা যাক।
अरे हम भी इधर पे थे तो
এই
आपको कॉल भी किया मैंने, इसने बोला एक बार कॉल कर ले।
তা বন্ধুরা, জন্মদিনের বাড়িতে চলে এসেছি, দেখলে জন্মদিন পার্টি শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে রেড ওয়াইন, আমি আগে কখনো খাইনি, ফার্স্ট টাইম আজকে ট্রাই করবো। একটা অন্যরকম স্বাদ, কীরকম স্বাদ সেটা ঠিক বলা যাবে না। আর তার সাথে দিয়েছে, দেখো বন্ধুরা, এটা হচ্ছে লিভার ফ্রাই, নেপালে এটাকে বলে কাচ্চি মুরচি। হুম, জাস্ট লাজবাব। আর তার সাথে এটা কি দেখি, এটা চিকেনের পিস, বুঝতে পারছি অনেকটা আচার চিকেনের মতো লাগছে। খেয়ে দেখি একটা, আচারের ফ্লেভার আর চিকেন, একটা ইউনিক স্বাদ। তো চলো বন্ধুরা, খাওয়া যাক, করে যাক, এনজয় করি। মাঝে মাঝে তোমাদেরকে সাথে আবার গল্প করবো। চলো। হচ্ছে আমাদের একজন কলিগসের মেয়ে,
नहीं, बहुत बहुत अच्छा। बैठो ना। अरे मैं नीचे बैठी, पूरा गर्मी लग रही है,
খাও, এদিকে তাকাও। বার্থডে গার্ল চলে এসছে আবার। এই হচ্ছে বার্থডে গার্ল, কি নাম যেন ওর?
यादवी।
ইয়াদভি। এই ইয়াদভি, তাকাও ওইদিকে। কি নাই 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 না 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 তাকাবে না, না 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 না। এই যে দিদি চলে এসছে, এটা হচ্ছে দিদি চলে এসছে, দিদির আজকে মেয়ের জন্মদিন।
এটা হচ্ছে এটা হচ্ছে নেওয়ারি নেওয়ারি আচার।
দিদি এগুলো কি নাম কি
জানি না আমি।
তুমি জানো না? ইটালিয়ান ডিশ বললে একটা।
এটা কোরিয়ান ডিশ।
এটা হচ্ছে লালটা যেটা আমি বলছিলাম চাটনির মধ্যে খেতে লাগছে, হচ্ছে কোরিয়ান।
এটা হচ্ছে চিকেন, চিকেন হ্যাঁ, স্প্রাইট দিয়ে বানাচ্ছি।
এটা চিকেন, চিকেন কোরিয়ান স্প্রাইট দিয়ে বানিয়েছে।
হুম, এটা
ও
আর এটা
হচ্ছে সিলাম দিয়ে আলুর চাটনি, পেঁয়াজ আর আলুর
এটা হচ্ছে পেঁয়াজ আর আলু দিয়ে,
ও এটা তো নিয়েই যায় মেনকা দি।
চাটনি।
হ্যাঁ একটা সবজি।
এটা হচ্ছে এটা হচ্ছে চিকেন কাঁচি মাছ।
এটা তো কাচ্চি মুরচি তোমাদেরকে বললাম। দিদি কেমন লাগছে তোমার আজকে মেয়ের জন্মদিন? কথা বলা। এই মুহূর্তে আমাদের মধ্যে এসছে সুন্দরী ম্যাডাম। ম্যাডাম কেমন লাগছে বার্থডে পার্টিতে এসে?
ভীষণ ভালো, সব থেকে ভালো সবার সঙ্গে আবার দেখা, এরকম বার্থডে পার্টি, একটা রিইউনিয়ন
ভীষণ ভালো, একটা রিইউনিয়ন। হুম, এই জন্য মাঝে মাঝে সবার জন্মদিন হওয়া দরকার।
একদম। তোমারটা যে কবে পাবো বুঝতে পারছি না, তোমার পাবো না আরেকজনের পাবো।
সবাই খেতে ব্যস্ত,
সারাক্ষণ এই করে,
আর এই সবসময় তো খেয়েই যায়, ওই জন্য মুখ লুকিয়ে দিচ্ছে, কারণ মুখের মধ্যে এক গাদা খাবার ঢুকে আছে।
বাজে কথা বলিস না। যথেষ্ট গ্ল্যামার বেড়েছে, যথেষ্ট গ্ল্যামার বেড়েছে।
সো ফ্রেন্ডস, বার্থডে অনেক এনজয় হলো। এখন এনজয়ের পরে যেটা সেটা হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া খেতে আমরা বসে গেছি, কিছুক্ষণের মধ্যে খাবার এবার চলে আসবে। তা চলো আমরা এবার খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে আজকের যে অনুষ্ঠানের সমাপতন সেটা হবে, কারণ খাওয়া দাওয়া না করলে বা পেট পুজো না হলে কোনো কিছুরই সমাপ্তি হয় না। সবাই এখন খেতে ব্যস্ত।
কে যেন বোমা ফেললো, পরমাণু বোমা।
লেগেছে। হ্যাঁ।
সো বন্ধুরা, মেনুর মধ্যে ছিল ফ্রাইড রাইস এবং ফ্রাইড রাইসের সঙ্গে ছিল হচ্ছে ঘন মুগ ডাল, তার সাথে ঝিরে ঝিরে আলু ভাজা এবং অবশ্যই খাসির মাংস, একদম লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। তা বন্ধুরা, খুব তৃপ্তি ভরে আমরা ডিনারটা সারলাম এখন।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে ডেজার্টের পালা।
হ্যাঁ, এটা কিন্তু হয় সব বাড়িতে।
ডেজার্টের কী কী মেনু আছে সেটা দেখাই।
দিয়ে আমাদের ঘি ঘি ভাত দেয়। হ্যাঁ, তারপরে মিঠাই বানাতে হয়, পায়েস বানায় আমাদের, পায়েস বা ক্ষীর। নন বেঙ্গালিদের ক্ষীর, হালুয়া।
এটাকে বলা হয় কাস্টার্ড। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, কারণ আমার বান্ধবীগুলো কিন্তু অলরেডি হাঙরের মতো তার মধ্যে ঝাঁপিয়ে পড়েছে খাওয়ার জন্য। দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। এটা হচ্ছে হাঙর তানিষ্ঠা, যে খেতে ব্যস্ত, আর এইটা হচ্ছে বড় হাঙর, যে অলরেডি খেয়ে এখন জল খাচ্ছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে সুখা মানুষ, যে এখনো পর্যন্ত টাচই করেনি, না অলরেডি টাচ করে ফেলেছে। আর পিয়ুষ হচ্ছে যে আপন মনে আপন খোলায় আপন ভাবনায় খেতে ব্যস্ত। তা চলো বন্ধুরা, সবাই যখন খাচ্ছে তাহলে আমিও খাওয়া শুরু করে দিই নিজের ভাবনায় নিজের চিন্তায়। খেতে খেতে আবার গল্প হবে। তা বন্ধুরা, এই মুহূর্তে এটা খাচ্ছি সেটাকে বলে কাস্টার্ড। তোমরা দেখলে আমার হাঙর বান্ধবীগুলো এখন খেয়ে নিয়েছে, আর আমি ক্ষুধার্ত প্রতীক এখন খাচ্ছি। তা এটা হচ্ছে আমাদের ডেজার্ট আইটেম। সারাদিন ধরে অনেক আনন্দ হলো, অনেক মজা হলো, যেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। কারণ আমার দিদি, এই যে এই সে দিদি, দিদি মুখ ঢোকাতে, মুখ দেখাতে লজ্জা পাচ্ছে, কারণ ওর দুটো বেবি আছে, যেটা দেখে কেউ বিশ্বাস করে না।
এই মা,
তা বন্ধুরা, সেখানে অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, আবার বাড়ি ফিরে যাওয়ার পালা।
रील्स बनाएंगे बोला।
কালকে আবার নতুনভাবে নতুন জীবন, নতুন ভাবনা, নতুন চিন্তা আবার শুরু হবে। ততক্ষণ জন্য সবাইকে জানাই টাটা, বাই বাই। সবাই খুব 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 ভালো থাকো, সবার জীবন খুব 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 ভালো কাটুক। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
বাই করে বাই করে দাও।
পরের ভিডিওতে আবার জন্য সবাইকে তোমাদের সাথে আমার চ্যানেলে দেখা পাই। শুভরাত্রি।
এই।